নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন দিনে নতুন একটি হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম একটি হেলদি রেসিপি। বানানো খুবই সহজ, রান্না করা খুবই সহজ, আর খেতে তো অসাধারণ লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই মধ্যে আমি চায়ের চামচে প্রায় 2.5 চামচ সাদা তিল ভেজে নিচ্ছি। তিল দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে খেতে অসাধারণ লাগে। তিলের রেসিপিগুলো আপনি যেভাবে রান্না করেন না কেন দারুণ লাগে। আর এই তিলের রেসিপি এটি একটি হেলদি রেসিপি। একটি কড়াইতে আমি তিল দিয়ে দিলাম। এখন বিউলির ডালের বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। অসাধারণ লাগে এই বিউলির ডালের দিয়ে তরকারি রান্না করলে। ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম মাঝখানে ভেঙে। এখন দিয়ে দেব গোটা জিরে। এটা পাঁচ ফোড়ন দিয়েও করা যায়, এটা একটা শুক্তোর মতনই হবে। গোটা জিরে দিয়ে দিলাম। এখন এখানে আমি কেটে রাখা সবজিটা দিয়ে দিয়েছি। এখানে আমি ঘরে যা ছিল তাই দিয়েছি, আলু, পটল, পেঁপে আর বেগুন। এই চারটি সবজি ছিল, চারটি সবজি দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি, এটাতে তেমন হলুদ গুঁড়োর প্রয়োজন নেই। এটি একটা শুক্তোর মতনই হবে, মানে শুক্তোতে তো হলুদ দেয় না, তাই যেহেতু এটি একটি শুক্তোর মতনই হবে তাই সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দিচ্ছি এখনই। 2-3 মিনিট নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। 2-3 মিনিট এটা আমি মজিয়ে নিলাম। দেখো একদম লবণ দেওয়াতে নরম হয়ে গিয়েছে। এখন গ্রেট করে আদা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব মাঝখানে চিড়ে।
এটি ঝাল ভালো লাগবে না, তাই বেশি ঝাল দিচ্ছি না, দুটোই কাঁচা লঙ্কা দিচ্ছি। 1 মিনিট নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন 3 মিনিট এটা রান্না করে নেব ঢাকা দিয়ে। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। বিউলি ডালের বড়ি এখন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো তিল। আর তিলের সাথে আমি চায়ের চামচে 1 চামচ শস্য দিয়েছি, যে কোনো শস্যই দেওয়া যায়। আমার ঘরে ছিল কালো শস্য, সেটা দিয়ে দিলাম। তিল আর কালো শস্যটা আমি শুকনোভাবেই শিলনোড়িতে গুঁড়ো করে নিলাম, একদম মিহিভাবে গুঁড়ো করে নিই। মিহিভাবে গুঁড়ো করলে এটি ভালো লাগবে না। দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এটা খেতে শুক্তোর মতনই হয়, ধরতে গেলে এটা শুক্তোই, তাই শুক্তোর মধ্যে লঙ্কা দেওয়া যাবে না আর হলুদের গুঁড়ো দেওয়া যায় না, তাই আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়েছিলাম। এখন ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর চলে আসলাম। খুব সুন্দর গন্ধ বের হয়েছে এই তিলটা ভেজে দেওয়াতে। তিল আর শস্য দোনোটা মিশে অসাধারণ একটি গন্ধ বের হয়েছে। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালোই লাগবে।